Good morning everyone, welcome back to my channel. আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, লাস্ট সোমবার, আজকে চতুর্থ সোমবার। সকালে ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। আজকে পুজোটা একদম খুব স্পেশাল, যেহেতু আজকেরটাই লাস্ট সোমবার। নর্মালি প্রত্যেকটা সোমবারই আমি করি, বাট যেমনটা তোমাদেরকে প্রথমে আমি বলেছিলাম, শ্রাবণ মাসের আলাদাই একটা মাহাত্ম্য থাকে। তো যাক, ঠাকুরের আশীর্বাদে আমি প্রত্যেকটা সোমবারই পালন করতে পেরেছি, আর আজকেরটাও যাতে করতে পারি। আর আমি এটাই চাই যে ভগবান তোমাদের সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, যার যার যা মনের ইচ্ছা আছে সব যাতে পূরণ হয়। তো চলো, সকাল সকাল তো কাজ কমপ্লিট করে স্নান টান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এবার যাব পুজো দিতে। আর পুজো টুজো দিয়ে আজকে আমরা কেউ আর ভাত টাত খাবো না। মানে রাত্রেবেলা যেটা খাই সে এক সেদ্ধ ভাত, দিনের বেলা তো খাই না, দিনের বেলা সেই সাবু মাখা টাকাই খাই, রাত্রিবেলা এক সেদ্ধ ভাত খাই। বাট বিক্রম বলছে যে আজকে ও খাবে না, ও সকালবেলা ওই টক দই টই আছে, ওই সমস্ত ও খেয়ে নেবে। আমি ভেবেছিলাম ওর জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানাবো, স্নানের আগে রেডি করে নেবো, বাট ও কালকেই বলে দিয়েছিল যে ও খিচুড়িও খাবে না। তো যাই হোক, কোনো পিছু টান নেই আজকে সংসারে, আজকে পুরোপুরিভাবে একদম মনোযোগ দিয়ে শুধুমাত্র পুজোর কাজটাই করতে পারবো। তো চলো আমি কিছুটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর ভাগ্যচক্রে আজকে দেখো আমার এই অপরাজিতা গাছটাতে কতগুলো ফুল ফুটেছে। এই যে একটা, এই একটা, এই যে আবার এই যে একটা। আজকে যেহেতু বাবার পুজো, আর আজকেই লাস্ট পুজো, মানে আজকে শ্রাবণ মাসের লাস্ট পুজো। বাট দেখো বাবার আশীর্বাদে গাছটাতে কি সুন্দর তিনটে ফুল হয়েছে, ভীষণ ভালো লাগছে। যদিও আমরা ফুল এনেছিলাম, সেখানে অনেকগুলো অপরাজিতা ফুল আছে, তারপরও গাছের বলে কথা, হয়তো এইগুলো আজকে ফুটেছেই যাতে বাবার চরণে যেতে পারে। যে এদিকে পুজো দেওয়া কমপ্লিট। এই আমাদের দুপুরের জন্য আজকে দুজনেরই, এটা ওর জন্য, এটা আমার সাবু ফল দুপুরের জন্য রেডি। তো চলো সব কাজ বাজ কমপ্লিট অলমোস্ট, এবার রেডি। তো ড্রেস ট্রেস পরে রেডি আছি, জাস্ট আর একটু কাজ বাকি, সেটা কমপ্লিট করে বেরোই। আর দুজনেরই পুজো দেওয়া হয়ে গেছে, দুজনেই দুপুরবেলা ফল টল খাবো, ওই সমস্তগুলো গুছিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে রেডি হয়ে বেরোই, অফিস থেকে এসে আবার কথা হচ্ছে।
চলে এসেছি। আর আজকে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে দুপুরবেলা, মানে চারিদিকে জল জমে একাকার অবস্থা, মানে পুরো যারা হেঁটে যাচ্ছে হাঁটু পর্যন্ত জল, আর স্কুটিতেও আমাদের পাটা ভিজে সাংঘাতিক অবস্থা। এই কারণে তাড়াহুড়ো করে বাড়িতে এলাম, এসেই আগে গিয়ে স্নান করেছি। স্নান করে এই যে দেখতে পাচ্ছ এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে পুজো দিয়ে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর আজকে এই তাড়াহুড়োর মধ্যে সত্যি কথা একটু চাও খাওয়া হয়নি, এমনিতেই সারাদিনের উপোস, শুধু ফল টল খেয়ে আছি, তো প্রচণ্ড চায়েরও একটা পিপাসা পাচ্ছে। আর আসার সময় রুটি নিয়ে এসেছি, তো রাত্রিবেলা আলু ভাজা করে নেব, আলু আর রুটি মানে <laughs> কথা গুলিয়ে যাচ্ছে, আলু ভাজা আর রুটি খেয়ে নেবো। তো এখন একটু চা বসিয়েছি, এদিকে বসিয়েছি একটু এলাইচি দিয়ে চা করব। আর আরও একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। যেহেতু গত শনিবারে ছিল রাখি পূর্ণিমা, তো গত শনিবারে আমাদের work from home ছিল, সেই কারণে আমাদের রাখি আর অফিসে সেভাবে সেলিব্রেট করা হয়নি। তো আমরা প্রত্যেক বছরই অফিসে রাখি সেলিব্রেট করি, তো এবছর যেহেতু work from home ছিল সেই কারণে তো অফিসে যাওয়া হয়নি, যেটা আমরা আজকে সেলিব্রেট করেছি। আর তার সঙ্গে অনেকগুলো গিফটও পেয়েছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই হলো আমাদের রাখি পূর্ণিমার গিফট। এখানে একজন স্যার, উনি মিষ্টির প্যাকেট দিয়েছে, আমি খুলেও দেখিনি, অ্যাকচুয়ালি খাইও নি, খুলে দেখিও নি, তো নিয়ে চলে এসেছি। বাহ, এখানে আছে মিষ্টি। আর এইখানে একটা ভাই আছে অফিসে আমাদের সবার খুব আদরের, ও দিয়েছে আমাদের সবাইকে একটা করে চকলেট, আমুলের এত বড় একটা হিউজ চকলেট। আর একজন দাদা আছে, যে দাদা মানে আমাদের সবার সিনিয়র, তো দাদা দিয়েছে দারুণ একটা জিনিস, যেটা আমাদের প্রত্যেকটা মেয়েরই খুব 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 বেশি মানে কাজের আর পছন্দের জিনিস। কোথায় গেল? এই যে, এই লিপস্টিকটা দিয়েছে দাদা। তো এই হলো আমাদের রাখির গিফট। এই যে, তো এইগুলো হলো রাখির গিফট। আর একজন স্যার আছেন যিনি আমাদের সবাইকে, মানে আমরা যারা যারা মেয়েরা আছি আমাদেরকে 500 করে অ্যামাজনের গিফট কুপন দিয়েছে, যেটা আমরা অ্যাড করে নিয়েছি, অ্যামাজন ওয়ালেটে অ্যাড হয়ে গেছে, যেটা থেকে আমরা অনলাইনে শপিং করতে পারবো। তো এই হলো রাখির গিফট। আর অ্যাকচুয়ালি তোমাদেরকে আগেও বলেছিলাম যে আমার সেইভাবে রাখি কখনো সেলিব্রেট করা হয়নি। আজকে যতদিন যাবত এই অফিসে আছি বেশ ভালো লাগছে সেলিব্রেট করে, গিফট পাচ্ছি তাই বলে না, বাট এতজনকে রাখি পরাচ্ছি, খুব ভালো লাগছে। টোটাল 8 জনকে রাখি পরিয়েছি। এই হলো আজকের আমার স্টোরি, মানে আজকের আমার কেনাকাটা। পুজোর শপিং কার কার শুরু হয়েছে অবশ্যই জানিও। আমাদের পুজোর শপিং কিচ্ছু বলতে কিছুই শুরু হয়নি, শুরু হয়নি, আদৌ হবে মানে কবে হবে কিছু জানি না এখনও। ওই সানস্ক্রিনটা নেওয়ার ছিল, তার সঙ্গে বেশ ভালো অফার ছিল মামাআর্থে, তো এই কারণে আরেকটা লিপস্টিক নিয়ে নিয়েছি। আমি আগেও নিয়েছি এই লিপস্টিকগুলো দুটো, বেশ ভালো, খুব ভালো। তো আমি আরও একটা অফারে যেহেতু ছিল আরও একটা নিয়ে নিয়েছি। আর এই যে লিপস্টিকটা পরে আছি এটা হলো অফিসের যে দাদা, মানে আমাদের সিনিয়র দাদা আমাদেরকে যে লিপস্টিকটা দিয়েছে তার মধ্যে এটা হলো এই শেডটা। এটা ফেসেস কানাডার একটা মেট লিপস্টিক। এটার শেড কি জানি আছে জানি না, বাট ভালো, কালারটা খুব সুন্দর, একদম ওকেশন পারপাসে বা তুমি যদি খুব লাউড মেকআপ করো তাহলে অবশ্যই পরা যেতেই পারে। তো সেগুলো কেমন হয়েছে আমার রাখির গিফটগুলো অবশ্যই জানিও। এবার চাটা নামাই আর গিয়ে রাতের জন্য একটু আলু ভাজা করি। Good morning everyone. কালকে অফিস থেকে এসে মানে পুজো টুজো দিয়ে ওই বললাম তোমাদেরকে যে আলু ভাজা করব। কালকে শরীরটাতে এনার্জিটা একটু কম ছিল দুজনেরই, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, ভিডিওটা শেষও করা হয়নি। আজকে next day morning সকালবেলা উঠে আমার মোটামুটি কাজ কমপ্লিট। এই যে এখানে আমি ভাত আর চা বসিয়ে দিয়েছি, আর আলু ভাজা কালকে রাতের ছিল আর অল্প একটু তরকারি ছিল, তো সেটাকেই গরম করে এখন হয়ে যাবে আমাদের। রাত্রিবেলা এসে রান্নাবান্না করব। এবার চাটা করি, এনার্জিটা একটু কমই লাগছে, যাই হোক। তো কালকের দিনটা বেশ ভালো কাটলো, তোমাদেরও কীরকম কাটলো অবশ্যই জানিও। আর আজকে এখন ভিডিওটা শেষ করে দেবো, কারণ একটু তাড়াহুড়ো আছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। জানি না কালকে থেকে ভিডিওটা কতটা কি হয়েছে, তবে যতটুকুই হয়েছে ভেবেছিলাম কালকে রাত্রেই শেষ করে দেবো, কিন্তু আর এনার্জি ছিল না, শুয়ে পড়েছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও, তোমাদের কেমন লাগলো, আর তোমাদের কার কার শ্রাবণ মাসের সোমবারগুলো কীরকম কাটলো সেটাও অবশ্যই জানিও। যদি ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে কালকে রাত্রিবেলা পর্দাগুলোও লাগিয়েছি। চলো আবার পরে দেখা হবে, টাটা।